হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এক জায়গায় গেছিলাম, এবার তাড়াহুড়োর মধ্যে ভাবছি বাড়ি এসে কী রান্না করব। তাই ভাবছি একটু আলুর দম কষা করি আর লুচি। তাহলে বন্ধুরা চলো দেখে নিই। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। চলো তাহলে বন্ধুরা দেখে নিই।
আমি আটা নিয়ে নিয়েছি, এবার আটা ভালো করে মেখে নেব। এরপর আমি জল দিয়ে আটাটা ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, আটাটা প্রায় আমার মাখা হয়ে গেছে। তোমরা যদি চাও ময়দাও নিতে পারো, যেহেতু আমার মেয়ে ছোট তাই আমি ময়দাটাকে একটু অ্যাভয়েড করেই চললাম। আটাটা খেলে অসুবিধা হবে না। আটাটা মেখে আমি সাইডে রেখে দিয়েছি। তারপর আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলো ভালো করে ছুলে কেটে নেব। নিয়েছি আর টমেটো, আদা আর মটরশুঁটি। এটা আমি একটু নিরামিষভাবেই রান্না করব। আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই করব। এরপর আমি সব কিছু কেটে নিয়েছি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, মটরশুঁটি। আর কাঁচা লঙ্কা, আদা আর টমেটোগুলোকে ভালো করে আমি পেস্ট করে রেখে দেব। তেল আমার গরম হয়ে গেছিলো, তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে আমার গায়ে ছিটকে না আসে আলু দেওয়ার পর। তারপর আমি আলুগুলো সব ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম একটু কালার হওয়ার জন্য। একটু ভালো করে এবার সুন্দর করে ভেজে আলু আমার ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি আলুগুলো তুলে সাইডে রেখে দেব। ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর একটু জিরে আর একটু গরম মশলা ফোড়ন দিয়ে দেব। দিয়ে সুন্দর করে ফ্লেভার আসা অবধি ওয়েট করব। এবার ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু কষে নেব। এবার আমার মশলাটা একটু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো আর দেবো লবণ। দিয়ে ভালো করে মশলাটাকে সুন্দর করে একটু কষে নেব। সামান্য একটু জলও তোমরা দিতে পারো মশলাটা যাতে পুড়ে না যায়। আমার দেওয়ার প্রয়োজন হয়নি, আমি তাই দিইনি। মশলাটা আমার কষে গেছিলো, তারপর একটু মটরশুঁটি দিয়ে দিয়েছিলাম। এবার ভাজা আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষে নেব। আলুগুলো কষে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ঢেকে সেদ্ধ হতে দেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব। এবার যে যেমন ঝোল যদি কারোর পছন্দ হয় রাখবে, আর না হলে পুরো একদম শুকিয়ে নেবে। তাহলেই তাহলেই একদম কম সময় একটা সুন্দর আলুর দম রেডি হয়ে যাবে। খুব কম মশলায় একদম আলুর দম রেডি। এবার আমি একটু গরম গরম লুচি ভেজে নেব। ভেজে নিয়েই আমি আমার মেয়ে আর হাজব্যান্ডকে পরিবেশন করে দেব। এবার দেখব ওরাই বলবে কেমন হয়েছে। আমি পরিবেশন করে নিয়েছি, এর সাথে একটু সিমাই দিয়েছি। সিমাইয়ের রেসিপিটা একদিন আমি তোমাদের সবাইকে করে দেখাবো।
তার লুচিটা একটু খাবি তুই?
আমার পেট ভরে গেছে।
দেখে আমি একটু খেয়ে, পেট ভরে গেছে তোমার? হুম, একদম পারফেক্ট।